করে আবার মাদ্রাসা পরে মোল্লা, হে মোল্লা কমেন্ট বক্সে কমেন্ট করে আপু আপনার নাম্বারটা দেন। আমি তো কমেন্ট বক্সে আটটা দেখলাম অনেক পোলা কমেন্ট করে, বিদেশিও বাংলাদেশিও। জানি না এই মেয়েটা মরবে কিনা জানি না, আল্লাহ জানে। মায়েরা লজ্জা শরম বলতে কিচ্ছু নাইকা। মায়েরা কেমনে ঠ্যাং মুচকে এইভাবে হইয়া হইয়া কাপড় খুলে ল্যাংড়া হয়ে যা, মানুষ দেখে একটু শান্তি পাক, দোয়া করবো তোর লিগা। আজকে থেকে ল্যাংড়া হয়ে যাবে না, ল্যাংড়া একটু দেখা দে। আর কেউ যদি মায়েরা কপি লিঙ্ক ইয়া খারাপ ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমাদের ইয়া আছে, একটা খারাপ ভিডিও আছে, আমি আপনাকে এটা দিই, কপি লিঙ্ক পাঠাই, কপি লিঙ্ক পাঠাই। এই মায়েরা আমার লগে সম্পর্ক করতো, আমার সাথে মায়েরা সম্পর্ক করতো, অনেক ভিডিও আছে আমাদের, আমি রেকর্ড করে রাখছিলাম, ঘরে যা থাকছিলাম সব কিছু আছে, রেকর্ড আছে, ভিডিও আছে, ঘরে যা থাকছি ওই ভিডিও আছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন যে হ্যাঁ ভাইয়া লিঙ্ক দেন, মায়েরা একটু শান্তি পাই, একটু দেখি। অবশ্যই আমি সেটা ভালো, অবশ্যই আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আর মাথা বেটাদার তোমরা বলতেছি, তোমরা হলো মোল্লা মানুষ, তোমরা কেন এই মায়েটার নাম বাঁচাও? মায়েটা হলো হিন্দু, মায়েটার বাপ দাদা হিন্দু, আসলে থাকছি ওর যদি বিশ্বাস না হয় ওরা তুমি হাসপাতালে নিয়ে যাও, ওর রক্ত ডিএনএ চেক করো, ডিএনএ চেক করলে ওই পেটে ভিতরে পাইবা আমার পানি পাইবা, আমার রক্ত পাইবা, বুঝছো? আমার রক্ত পাইবা। আর আমার বোনেরা, আমার বাইরে আমার ফ্যামিলি কেউ এই ভিডিওটা দেখবেন না, আপনার টান দিয়ে উপরে উঠে লাইবেন। আমি মায়েরা সম্মুখ করতাম, আপনারা কেউই জানেন না, শুধু আমি জানি, আমি বলি নাই, মনে মনে রাখছি এই মায়ের লগে সম্পর্ক করতাম, 1-1.5 বছর সম্পর্ক করছি। মায়েরা আমাদের কত কান্দা কাছে পায়ে পা ধরে কয় চলো বিয়া করবার। আমি বললাম তুমি একটা হিন্দু, আমি একটা মুসলমান মানুষ, কেন তোমাকে আমি বিয়া করব? আমি আর পরে বিয়া করি নাই, বাদ দিয়ে দিছি। অন দেয় না, টিকটকে লাফালাফি করে, এই জন্যই টিকটকে লাফালাফি করে। আর একটা বিষয়, আর এই ভিডিও মায়াটার ভিডিও কেউই দেখবে না, কমেন্ট করবে না ভাই, রিকোয়েস্ট। আপনারা কমেন্ট করেন, আমি তোকা তোকা দেই কে কমেন্ট করলো। মাদ্রাসায় মোল্লা মোল্লা সবাই কমেন্ট করে, একটা মায়া নাচানাচি করে টিকটকে সবাই কমেন্ট করে, কি এখন হ্যাঁ মায়ের বাইরে কমেন্ট করে, পোলা মানুষ দেয় না।
মাইয়া কমেন্ট করলে কি হবে?
আমি যে মালয়েশিয়া থাকি আমারে দেয় না, আমার একটা কমেন্ট করে না, আমার একটা শেয়ার করে না, মায়া মানুষ বাইরে শেয়ার।
তোমার কমেন্ট করলে কি হবে?
আরে ভাই মায়া লাগে আসলে উবাং।
ভাই, তোমার শেয়ার করলে কি হবে? তোমার শীত করলে কি, শীত করলে সোনা, ভোট করলে বুয়া।
বড় ভাই কি কইছে বলছেন নাকি? কইছে মায়া মানুষ বলে কেন শেয়ার করেন, ইয়া কমেন্ট করেন। পোলা মানুষ কি আপনার চোখে পড়ে না? পোলা মানুষই তো মায়া মানুষের কবর দিব, পোলা মানুষই তো আপনার কবর দিব। আর মায়া মানুষ কবর দিতে পারে, জানাজা দিবার পায় না, সব দেয় পোলারা। যদি আপনার কথাটা বাস্তব হয় অবশ্যই শেয়ার করবেন, আর একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর একটা বিষয়, শাবনুরা ইয়া অপু আপু, অপু আপু হিন্দু, সাকিব খান সাইডিয়া। আরে আপু তো টাকা পয়সা জ্বরে থাক ভালোভাবে, যেই টাকা কামাইছো তো ওই টাকা কামাইতে এনাফ। তোর কি নাচানাচি করা লাগে আপু? মরবি না, মরলে কই যাবি? একটা মুসলমানের পোলাতে বিয়া বসে বিনা হিসেবে জান্নাত পাবি, কিন্তু এখন যে পাপ করস এই পাপটা কি করবি? এটা কি সাকিব খান ঘাটে তুলে নিব? নিব না সাকিব খান। জানি না সাকিব খান কিছু বলে কিনা জানি না। অপু বিশ্বাস আপু আপনাকে বলতে আসি, আপনার এই ড্যান্স পার্লারে নাচানাচি করেন না, সব মুভি করেন ওটা অন্য হিসাব, কিন্তু ড্যান্স পার্লারে মানুষ খারাপ নজর তাকায়, বোঝে না করলে খারাপ নজর তাকায়। বড় ভাই কথা আসে, আমার কথা শুনে আসে। আপনার ওই জোয়ার এলে ভালোভাবে থাকেন, জোয়ারে বড় বড় করে
হ্যাঁ, লাঞ্চা আছে কাঁচা।
জোয়ারে বড় করেন, বড় করে আপনি মুভি ছেড়ে দেন, মুভি আর করেন না। আর শাকিব খান আমি আমারে ফোন দিলে আমি কয়ে দেব মানে যে ভাই আপনি নিয়ে যান গা।
এই এই লুঙ্গি লাঞ্চা দেওয়া।
তাহলে সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন। আর ওই মায়াটা কেউই কমেন্ট করবে না, মায়াটা আজকে থেকে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করা ভাইরাল বন্ধ করে দিবেন। মায়াটা হলে খারাপ, খানকি চাইতে বুচকি চাইতে খারাপ। দৌলত দিয়া যেমন খানকি বুচকি থাকে না, ওই মায়াটা ছিল আগে দৌলত দিয়া, দৌলত দিয়া থেকে এসে আমার লগে, পরে আমার থেকে গেছে গা, ওহান নাচানাচি করে, ওহান আবার কার মাথা কার জানে। ভালো থাকবেন সবাই। নাচানাচি করে আবার মাদ্রাসা পরে মোল্লা, হে মোল্লা কমেন্ট বক্সে কমেন্ট করে আপু আপনার নাম্বারটা দেন। আমি তো কমেন্ট বক্সে হাতে রাখলাম, অনেক পোলা কমেন্ট করে, বিদেশিও বাংলাদেশিও। জানি না এই ম্যাডাম মরবে কিনা জানি না, আল্লাহ জানে। ম্যাডাম লজ্জা শরম বলতে কিচ্ছু নাইকা। মায়েরা কেমনে ঠ্যাং মুচকে এইভাবে হইয়া হইয়া কাপড় খুলে ল্যাংড়া হয়ে যা, মানুষ দেখে একটু শান্তি পাক, দোয়া করবো তোর লিগা। আজকে থেকে ল্যাংড়া হয়ে যাবে না, ল্যাংড়া একটু দেখা দে। আর কেউ যদি মায়েরা কপি লিঙ্ক ইয়া খারাপ ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমাদের ইয়া আছে, একটা খারাপ ভিডিও আছে, আমি আপনাকে এটা দিই, কপি লিঙ্ক পাঠাই, কপি লিঙ্ক পাঠাই। এই মায়াটা আগে আমার লগে সম্পর্ক করতো, আমার সাথে মায়াটা সম্পর্ক করতো, অনেক ভিডিও আছে আমাদের, আমি রেকর্ড করে রাখছিলাম।
ঘরে যা থাকছিলাম, সব কিছু আছে, রেকর্ড আছে, ভিডিও আছে, ঘরে যা থাকছি ওই ভিডিও আছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন যে হ্যাঁ ভাইয়া লিঙ্ক দেন, মায়েরা একটু শান্তি পাই, একটু দেখি। অবশ্যই আমি সেটা ভালো, অবশ্যই আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা।